নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি আমড়াঘাটের ব্রিজের উপর। এখন দুপুর 2টা বাজে, আজ 6 জুলাই। তো এই ব্রিজের উপর থেকে আমি সোনাই নদীর দৃশ্য দেখাবো, এখানে জলের কী অবস্থা রয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পেছন দিকে এখানে রয়েছে সেই স্ট্যান্ডটি, এখান থেকে শিলচর দিকে গাড়িগুলি যায়। তো আমি আসছি, এই যে এসেই গেছি ব্রিজের মিডিলে। তো এখান থেকে আমি এই সোনাই নদীর যে জলের অবস্থা কীরকম রয়েছে, তো আমি এই তথ্যগুলি, এই দৃশ্যগুলি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা কন্টিনিউ থাকবেন। আপনারা সকলেই জানেন এই আমড়াঘাট রয়েছে ভুবন পাহাড়ের পাশেই। তো আমি ভুবন পাহাড়ের দৃশ্যও দেখাবো এই ভিডিওতে, এই ব্রিজ থেকেই আমি দেখাবো। তো এবারে ব্যাক ক্যামেরায় আমি দৃশ্যগুলি তুলে ধরছি। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এদিকেই রয়েছে আমড়াঘাট, এই যে বাজারটি রয়েছে। আর এদিকে পেরিয়ে এদিকে সোনাই হয়ে শিলচর যাওয়া যায়। আর আমি রয়েছি ব্রিজের একদম মিডিলে রয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, এই যে সোনাই নদী এটি। আর এই যে সোনাই নদীটি, এই যে সোনাই রয়েছে, সোনাই হয়ে এই বরাক নদীতে গিয়ে মিলিত হয়েছে এই নদীটি। তো অনেকটাই জল কমেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকটাই জল কমেছে। এই যে এখান থেকে চিহ্ন দেখা যাচ্ছে, দাগ দেখা যাচ্ছে, অনেকটাই জল কমে গেছে এই সোনাই নদীর। তো এই যে দেখতে পাচ্ছেন, এইটা এদিকে হচ্ছে পূর্ব দিক, ওই যে ভুবন পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভুবন পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে। তো কিছু দৃশ্য আমি তুলে ধরলাম এই যে সোনাই নদীর। দেখতেই পাচ্ছেন এই যে ভুবন পাহাড়, এখান থেকে অপূর্ব ভুবন পাহাড়ের দৃশ্য। আর এই যে সোনাই নদী, অনেক জল কমেছে, এদিকে হয়ে শিলচর যায়। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আমি এখন এই বাজারের পাশেই চলে এসেছি, আমড়াঘাট বাজারের পাশে। এই যে বাজার দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল ছোট্ট ভিডিওটি। আপনারাও প্রতি প্রত্যেকে শেয়ার করতে পারেন লাইক করে। ধন্যবাদ।